আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু চলে এসেছি গাজীপুর একটি পাইকারি শোরুমে। এখান থেকে কিন্তু আপনারা পাইকারি দামে সকল প্রকার ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন খুবই কম মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আজকে কি কাঠের ফার্নিচার দেখাবেন?
আমরা আকাশমণি কাঠের ফার্নিচার দেখাবো।
আজকে আকাশমণি কাঠের ফার্নিচার দেখাবেন।
জি
আচ্ছা, তাহলে কোনটা এটা দিয়ে শুরু করবেন?
হ্যাঁ, এই ফার্নিচার ফুল বক্স খাট, 6 feet by 7 feet.
ফুল বক্স। এটা কয় ফিট বাই কয় feet? 6 feet by 7 feet. এটা কি কাঠের?
জি, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের না?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম দেন?
20 বছর গ্যারান্টি থাকবে।
20 বছর গ্যারান্টি।
হ্যাঁ, 1000 টাকা, মাত্র 1000 টাকা।
আর অ্যাডভান্স 1000 টাকা অ্যাডভান্স দিলে হবে, মাত্র 1000 টাকা। একটু দেখি তো আপনার গোড়া কয়টা মাঝখানে?
দুইটা গোড়া
দুইটা গোড়া। বিছনা কি কাঠ থাকবে?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
বিছনা গোড়া সব আকাশমণি কাঠের।
জি,
দেখি পিছন সাইডটা, এটা কি নিচ পর্যন্ত কাঠ না? এটা কিন্তু নিচ পর্যন্ত কাঠ, সারি কাঠের ভিতরে কোনো বোর্ড নাই, একদম সম্পূর্ণই কাঠ। আচ্ছা, এই খাটটা দাম কত চাচ্ছেন?
মাত্র 32,000।
32,000।
জি, 2000 টাকা ডিসকাউন্ট থাকবে।
আর ডিসকাউন্ট কত দিবেন? 2000 টাকা ডিসকাউন্ট দিবেন।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
আর ডেলিভারি সারা বাংলাদেশেই ডেলিভারি ফ্রি থাকবে।
জি জি
মাত্র 30,000 টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। আচ্ছা, এখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছি, এটা কি নিউ মডেলের?
জি, একদম নিউ মডেলের,
এটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের,
আলমারি মডেল নাকি?
জি আলমারি মডেলের।
দেখি খুলেন তো একটু দেখি। এটা কিন্তু একটা আলমারি মডেল ড্রেসিং টেবিল, এটা সাইডেও গ্লাস হবে। আচ্ছা, এই ড্রেসিং টেবিলটার দাম কত হচ্ছেন?
মাত্র 25,000।
25,000।
জি, ডিসকাউন্ট 2000 টাকা ডিসকাউন্ট।
আর ডিসকাউন্ট কত? 2000, মাত্র 23,000 টাকা।
জি জি,
23,000 টাকা হলে কিন্তু এই ড্রেসিং টেবিলটি এখান থেকে ক্রয় করতে পারবেন। আচ্ছা, এখানে একটা ওয়াল শোকেস দেখতেছি, একদম নিউ মডেল এটা না? এটা কয় পার্টের?
একদম নিউ মডেল আছে।
এটা কয় পার্ট?
এটা 3 পার, উপরেটা খোলা যায়,
3 পার্ট। এই সাইডে একটা আলাদা করা যায় না? আচ্ছা, এই ওয়াল শোকেসটা আকাশমণি কাঠের, এটার দাম চাচ্ছেন কত?
সম্পূর্ণ আকাশমণি কাঠের। মাত্র 40,000।
40,000।
হ্যাঁ, 2000 টাকা ডিসকাউন্ট,
আর ডিসকাউন্ট কত দিবেন? 2000। আর গ্যারান্টি ওয়ারেন্টি 20 বছর গ্যারান্টি থাকবে।
20 বছর গ্যারান্টি থাকবে,
মাত্র 38,000 টাকা। ডেলিভারি সার্ভারে ফ্রি, সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ ফ্রি।
মাত্র 38,000 টাকা হলে এই ওয়াল শোকেসটি এখান থেকে ক্রয় করতে পারবেন। আচ্ছা, এখানে একটা খাট দেখতেছি, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 ফিট বাই এটা 5 ফিট বাই 7 ফিট।
এটা 5 ফিট বাই 7 ফিট। কয় ইঞ্চির ভিতরে?
এটা 2 ইঞ্চি সলিড।
2 ইঞ্চি সলিড একদম, না কোনো সাপোর্ট নাই, একদম নিচ পর্যন্ত কাঠ।
না,
আচ্ছা, এই খাটটার দাম কত যাচ্ছেন?
এটা মাত্র 15,000।
15,000। আর ডিসকাউন্ট 2,000, মাত্র 13,000।
2,000 টাকা ডিসকাউন্ট। 13,000।
মাত্র 13,000 টাকা হলে কিন্তু এই খাটটি পেয়ে যাবেন। আর ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
সারা ফ্রি।
আচ্ছা, এখানে আরেকটা খাট।
জি,
আচ্ছা, এখানে এই খাটটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 5 ফিট বাই 7 ফিট।
এটা 5 ফিট বাই 7 ফিট। এই খাটটার দাম কত যাচ্ছেন?
এটা মাত্র 14,000।
এটা 14,000।
জি,
এটা ডিসকাউন্ট হবে?
না, এটা ডিসকাউন্ট হবে না,
এটা ডিসকাউন্ট হবে না, না একবারে ফিক্স 14,000।
ফিক্সড এটা।
এটা 14,000 টাকা হলে কিন্তু এই খাটটি, এই চাকা মডেলের খাটটি এখান থেকে ক্রয় করতে পারবেন। এটা 2 ইঞ্চির ভিতরে, না?
হ্যাঁ, 2 ইঞ্চি সলিড।
আচ্ছা, এখানে আরেকটা খাট আছে। এই খাটটা, এটা কি কাঠের?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের না?
জি, চারটা মডেল,
চাকা মডেল, নতুন সূর্য, সূর্য মডেল, সূর্য চাকা যাই বলেন না কেন, খুবই সুন্দর। লেগ সাইড এবং হেড সাইড সেম কাজ করা।
সেম কাজ।
এই খাটটার দাম কত যাচ্ছেন?
মাত্র 25,000।
25,000।
জি, 2,000 টাকা ডিসকাউন্ট।
আর ডিসকাউন্ট তাহলে 23,000 টাকা।
জি
মাত্র 23,000 টাকা হলে কিন্তু সুন্দর একটি খাট পেয়ে যাবেন। এটা 2 ইঞ্চির ভিতরে, খুবই মোটা, এই যে একদম সলিড, উপর থেকে নিচ পর্যন্ত একদম, মাঝখানে যে গোড়া থাকবে দুইটা। এই খাটটা মাত্র 23,000 টাকা হলে এখান থেকে ক্রয় করতে পারবেন। এখানে আরেকটা খাট দেখতেছি, এটা সাগরিকা, সাগরিকা মডেলের।
জি, সাগর
কয় ইঞ্চির ভিতরে এটা?
এটা 2 ইঞ্চি।
এটাও 2 ইঞ্চি। দেখি পিছন সাইডটা, এটা কি পিছনে একদম কাঠ, নিচ পর্যন্ত কাঠ, এই যে শাড়ি কাঠ। আচ্ছা, এই খাটটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট। এটার দাম কত যাচ্ছেন?
এটা মাত্র 22,000।
গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে?
থাকবে।
আর ডিসকাউন্ট দেবেন না কিছু?
দাম 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 20,000।
20,000। মাত্র 20,000 টাকা হলে এই খাটটি পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এখানে একটা ডাইনিং টেবিল দেখতেছি। এই ডাইনিং টেবিলে কি কাঠের?
জি, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
বার্নিশ হয় নাই, রাউন্ড ডাইনিং টেবিল।
না, এখন মানে বলো অনেকে।
আচ্ছা, এই ডাইনিং টেবিলটা কয়টা চেয়ার?
6টা চেয়ার,
6টা চেয়ার সহ এই ডাইনিং টেবিলটির দাম কত যাচ্ছেন?
মাত্র 25,000 টাকা।
25,000। ডিসকাউন্ট 23,000।
2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 23,000।
মাত্র 23,000 টাকা হলে কিন্তু এই ডাইনিং সেটটি পেয়ে যাবেন। আচ্ছা, এখানে একটা দুই চাল মডেলের শোকেস দেখতেছি, ওয়াল শোকেস, 4টি পাল্লা। এটাকে আলাদা করা যায়, দুই পার্ট, দুই পার্ট আলাদা করা যায়।
দুই পাক।
এটা দুই চালা মডেল। এই ওয়াল শোকেসটার দাম কত যাচ্ছেন?
এটা মাত্র 30,000।
30,000।
জি, আমার বাবা থাকবে এটা 7 23,000 মাত্র।
ডিসকাউন্ট কত দিবেন? কত?
হ্যাঁ, 3,000 টাকা ডিসকাউন্ট।
27,000, ডিসকাউন্ট 3,000, 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 27,000 টাকা হলে কিন্তু এই বিশাল একটি ওয়াল শোকেস পেয়ে যাবেন। এখানে আরেকটা ড্রেসিং টেবিল দেখতেছি, ডিম মডেলের ড্রেসিং। এখানে কিন্তু বড় বড় দুইটা ড্রয়ার, যে ওয়ার্কড্রপের যে ড্রয়ারগুলো এরকম দুইটা ড্রয়ার পাবেন। এখানে আরেকটি পাল্লা, খুবই সুন্দর মডেলের। এই ড্রেসিং টেবিলটার দাম কত যাচ্ছেন?
মাত্র 15,000।
মাত্র 15,000।
জি, সারা ফ্রি।
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এটা ডিসকাউন্ট দেওয়া যাবে?
না, এটা ডিসকাউন্ট নাই।
আচ্ছা, এটা মাত্র 15,000, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
জি, সারা
আর এখানে আরেকটা ড্রেসিং টেবিল দেখতেছি, এই ড্রেসিং টেবিলটা কি কাঠের?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটার দাম কত যাচ্ছেন?
মাত্র 12,000।
মাত্র 12,000।
হ্যাঁ, 1,000 টাকা ডিসকাউন্ট।
আর ডিসকাউন্ট 11,000। 11,000 টাকা হলে কিন্তু এই ড্রেসিং টেবিলটি এখান থেকে ক্রয় করতে পারবেন। আচ্ছা, এখানে একটা সোফা সেট দেখতেছি, এটা কত কত?
এটা 221।
2 2 1, 5 সিট।
জি, 5 সিটের।
5 সিটের এই হাতিসুর মডেলের, খুবই সুন্দর। এটা কিন্তু এই যে হাতার সাইড দিয়েও কাজ আছে, চিংড়ি মডেল, এই যে খুবই সুন্দর, সামনে দিয়েও বক্স করা এই যে। আচ্ছা, এই সোফা সেটটা দাম কত যাচ্ছেন?
মাত্র 25,000।
মাত্র 25।
জি, ফ্রি থাকবে।
আর টি টেবিল, তিনটা টি টেবিল থাকবে ফ্রি। এই তিনটা টি টেবিল সহ পেয়ে যাবেন মাত্র 25,000 টাকা। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটা,
জি, 331।
এটা 311, এটা হচ্ছে 311, 5 সিটের, তিনটা টি টেবিল থাকবে সাথে।
জি, জি, 5 সিটের। জি, তিনটা ফ্রি থাকবে।
আচ্ছা, এই 311 5 সিটের সোফা সেটের দাম কত যাচ্ছেন?
এটা মাত্র 25,000।
এটাও 25,000।
জি, সারা ফ্রি থাকবে।
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি থাকবে। এটা কি ডিসকাউন্ট আছে?
না, এটা হলে ডিসকাউন্ট নাই।
ডিসকাউন্ট হবে না, মাত্র 25,000।
জি, 25,000।
25,000 টাকা হলে কিন্তু এই সোফা সেটটি এখান থেকে ক্রয় করতে পারবেন। এটা এখানে আরেকটা ড্রেসিং টেবিল দেখতেছি, এটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের।
এটা কিন্তু
এটার দাম কত যাচ্ছেন?
এটা মাত্র 18,000।
18,000, আলমারি মডেলের না?
আলমারি মডেল।
18,000 টাকা হলে এটা নিতে পারবেন। আর ডিসকাউন্ট 1,000, 17,000 টাকা।
1,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
17,000 টাকা হলে কিন্তু এই ড্রেসিং টেবিলটি এখান থেকে ক্রয় করতে পারবেন। এখানে একটা ওয়ার্ডরোব দেখতেছি, এ কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের।
জি,
আচ্ছা, দেখি ভিতর সাইডটা একটু দেখেন তো দেখি।
সম্পূর্ণ কাঠ।
কাঠ, কাঠ না, একদম সারি কাঠের ভিতরে। ভিতরে এখানে এই সাইডে একটি পাল্লা, অনেক বড়, 6 ফিট বাই 6 ফিট না, 6 ফিট বাই 4.5 ফিট। এই ওয়ার্ডরোবটার দাম কত হচ্ছে?
মাত্র 20,000।
মাত্র 20,000।
জি, না, এটা ডিসকাউন্ট নাই।
ডিসকাউন্ট হবে মাত্র 20,000 টাকা।
জি, 20,000।
এটা ফিক্সড, শাড়ি কাঠ না, এটা 20,000 টাকা হলে কিন্তু এখান থেকে ক্রয় করতে পারবেন।
জি, ফিক্সড প্রাইস। জি, শাড়ি কাঠ।
ভালো কাঠের ভিতরে একদম 20,000 টাকা, ফোম কাটিং এর ভিতরে। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি। আচ্ছা, এখানে একটা খাট দেখতেছি, এই খাটটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
Leg side head side same to same কাজ করা না?
হ্যাঁ,
আচ্ছা, এই খাটটার দাম কত যাচ্ছেন?
মাত্র 25,000।
মাত্র 25,000, বিছনা মেট্রে ছাড়া না? আর ডিসকাউন্ট 2,000, মাত্র 23,000।
2,000 টাকা ডিসকাউন্ট থাকবে। জি
মাত্র 23,000 টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। আচ্ছা, এখানে একটা ওয়াল শোকেস দেখতেছি, এটাও চারটি পাল্লা দুই পাট না?
জি,
এটা দাম কত যাচ্ছেন?
এটাও 30,000, 3,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
আর ডিসকাউন্ট মাত্র 27,000।
মাত্র 27,000।
মাত্র 27,000 টাকা হলে এই ওয়াল শোকেসটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি। আচ্ছা, আপনাদের লোকেশনটা একটু বলে দেন তো।
এটা সফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসতে পারবে না।
যোগাযোগ করে।
কেউ ভিডিও কল দিলেও এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে না এই নাম্বারে? আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা ফার্নিচারগুলি এখান থেকে ক্রয় করতে পারেন একদম পাইকারি দামে। ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।